গুড মর্নিং বন্ধুরা সবাইকে, আবার একটা সুন্দর নতুন ব্লগে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আমার আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে হলো বৃহস্পতিবার, আর এখন বাজে নয়টা দুই মিনিট। সকালবেলা থেকে ঝড় মানে বৃষ্টি হচ্ছিল, কালকে রাত্রেবেলায় খুব ঝড় বৃষ্টি হয়েছিল। আর আজকে সকাল সকাল মানে একবার ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি পড়ছে, আবার গিয়ে শুয়ে পড়েছি। তারপর সাড়ে ছটার সময় উঠে দেখি এত রৌদ্র উঠেছে, মানে বাইরের দিকে তাকানো যাচ্ছে না, সকাল সকাল এত রৌদ্র উঠেছে। তো ভাবছি যে আজকেও মনে হয় কালকের মতো রৌদ্র দেবে। তো দেখো এরপর আবার বৃষ্টি আসছিল, এই যে উঠানের মধ্যে জল দেখতে পাচ্ছ, আবার বৃষ্টি আসছে, আবার আকাশটা মানে অন্যরকম হয়েছে, একটু পরিষ্কার হয়, আবার বৃষ্টি আসে ঝিরঝির করে। স্নান করলাম ঠাকুর পুজো দেওয়ার জন্য, কারণ আজকে বৃহস্পতিবার। তো আবার বৃষ্টি চলে আসলো, তো ঘরের মধ্যেই এতক্ষণ ধরে বসে আছি। এবার আকাশ পরিষ্কার হলো আবার, তাই চলে আসলাম, পূজাটা দিয়ে দেই। আর দেখো আমাদের গাছের এই যে ফুল গাছগুলো, এদিকে বড় বড় ফুল গাছ দুটো একদম হেলে পড়ে গেছে, এই যে ঠাকুরবাড়িতে হেলে পড়ে গেছে। তো গাছ দুটো ওইদিকে তুলে ওই যে ঝিকটার মধ্যে বেঁধে দিতে লাগবে, দিয়ে তারপরে ঠাকুরকে স্নান করে দিয়ে পুজোটা দিয়ে দেই। তো চলো দেখতে থাকো আজকে ব্লগটা। তোমাদেরকে আর একটা জিনিস দেখা, এই যে আমি এখানে সিম গাছ লাগিয়েছিলাম, দেখো খুব তাড়াতাড়ি কত বড় বড় হয়ে গেছে, আর ফুলও কিন্তু ধরে গেছে। মানে সিম গাছের মধ্যে ফুল এখনো আসেনি, কিন্তু এইখানে একটা যে কি বটবটির গাছ ছিল, ওটাতে ফুল আসছে, ফলও হয়েছে, আর বটবটিও হয়েছে, একদম বটবটি বড় বড় হয়ে পেকে যাচ্ছে। মা আজকে সকাল সকাল তুলে ফেলেছে। আমি ভাবছিলাম যে তোমাদের সাথে শেয়ার করে তুলবো যে আমাদের গাছে কত বড় বড় বটবটি হয়েছে। তো মা দেখি সকাল সকাল তুলে নিয়েছে। এই যে দেখো মা বলছে কি পেকে যাচ্ছে, সেজন্য তুলে নিয়েছে। এখানে তিনটা বড় বড়, আরও গাছের মধ্যে আরও আছে, দেখবা। আমাদের বটবটি গাছে বটবটি হয়েছে, এই যে এখানে এই বটবটিগুলো এই যে এই ডালের মধ্যে ছিল তিনটা। দেখাও ভালো করে দেখাও, আরো কতগুলো আছে, এই ফুলগুলো দেখা হবে। এই দেখো আর আরো কতগুলো ফুল আসছে, একটাও নষ্ট হয় না, জয়টা ফুল তয়টাই বটবটি হয়। এর আগে দুটো ফুল, প্রথম প্রথম দুটো ফুল আসছিল, এই যে দুটো ফুলের, এই যে দেখো দুটো বটবটি হয়েছে, পেকে গেছে। মানে একটা ফুলও দেখছি নষ্ট হয় না, প্রত্যেকটা ফুলেতেই ফল আছে। এই যে দেখো এখানে দুটো, এখানে, আর এই যে এইখানে, এই যে জুম করে দেখো, এই যে দেখো আর দেখতে দেখতেই না বড় হয়ে যায়। এই তো সেদিন দেখলাম ওই রকম ছিল ছোট ছোট, কত বড় বড় হয়েছে। আর সিম গাছে এখনো ফুল আসেনি, কারণ সিমের তো এটা অসময় আর কি, সিজন শেষ আমাদের এদিকে। হয়তো অন্য অন্য জায়গায় বারো মাস হয়, আমাদের এদিকে সিজন এখন নেই, তবু লাগিয়েছি যদি হয় আর কি, সেজন্য দেখা যাক কি হয়। অনেক ডালপালা মেলেছে, কি সুন্দর হয়েছে। বাড়িতেই এখন আমরা বটবটি তুলবো, সিম তুলবো। চলো তাড়াতাড়ি পূজাটা দিয়ে দিই। হ্যাঁ আমাকে ধরতো একটা দড়ি লাগবে রে, কাটা ফেলা গাছটা তুলে তুলে ফেলবো নাকি?
হুম দড়ি।
কাটা ফেলা গাছটা তুলে ফেলবো নাকি? ভাবছিলাম আর একদিন কিছু চাটনি মাটনি কিছু বানাবো। একদম ডাল ডুল ভেঙে গেছে, এগুলো ফুল পড়ে গেছে না,
আর এইখানেও কতগুলো ফুল পড়ে গেছে দেখো।
একটা বা দিয়ে বেঁধে রাখতে লাগবে।
ঠাকুরের বাড়ির অবস্থা একদম খারাপ হয়ে গেছে পাতা ফুল দিয়ে। তো এই যে গাছটাকে আমি এখন এখানে দড়ি দিয়ে বেঁধে রাখবো। আর এখন এই যে ঠাকুর বাড়িটা তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিয়ে ঠাকুরকে স্নান করিয়ে দিব। আর বাবা রেডি হয়েছে, যাবে হাইরোড চৌপতিতে। তো বড় মেয়ে বলছিল ওর সাইকেলটা নাকি না কালকে নষ্ট হয়ে গেছিলো যখন টিউশনে গিয়েছিল, তো ওইদিকে মেকারের দোকানে দিয়ে আসছে, তাই বাবাকে নিয়ে আসতে বললো।
অপরাজিতা, এখানে লাল ফুল, জবা, তারপরে এই যে
তো বাবা বললো এই যে কিছুদিন আগে ঠিক করা হলো আবার নষ্ট হয়ে গেছে, তো সেগুলাই আর কি বলা বলি করছিল।
ফুলের সাজিটা আমার কেমন হয়েছে বলো তো? আমের পাতা, নিচে কলা পাতা আছে অবশ্য। তো বড় মেয়ে আজকে যে পাস্তা বানাচ্ছে, আর আমি তাড়াতাড়ি করে এখন পূজাটা দিয়ে দিই। তো চলো দেখতে থাকো। ছোটো মেয়ে টিউশনে চলে গেল। লক্ষ্মী মা লক্ষ্মীকে এই যে সাদা ফুল দেওয়া যায় না, তো সেই জন্য এই যে এই ফুলগুলো নিয়ে আসলাম বড় জায়ের বাড়ির এখান থেকে। আর আমাদের কাছে এই যে লাল লাল ফুলগুলো হয়েছে, এগুলো মা লক্ষ্মীকে দিব। আর তোমরা বলেছিলে যে এই ফুলটার নাম নাকি ব্লিডিং হার্ট, তো নামটা আমি প্রথম শুনেছি, খুব ভালো লাগলো শুনে আর কি, যে এই ফুলটার তো নাম জানা ছিল না আমাদের, তো তোমাদের কাছ থেকে আমি জানতে পারলাম। তো এবার মনে থাকবে এই ফুলটার নাম ব্লিডিং হার্ট। তো ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে আমার, এখন তাড়াতাড়ি পূজাটা দিয়ে দিই।
কি করছো তুমি এইখানে? তো বন্ধুরা এখন বাজে সকাল দশটা, তো পুজো দেওয়া হয়ে গেছে। আর মেয়ে চাউমিন বানিয়েছে, চাউমিন আর পাস্তা একসাথেই আজকে বানিয়েছে। তো আমি এখানে এই যে আটা মাখিয়ে নিচ্ছি, রুটি বানাবো। আর পান্তা ভাত আছে তো, ইয়ে কয়েকদিন ধরে বলছে মা পান্তা ভাত খাবো, তো সেজন্য পান্তা ভাত মেয়েরা পান্তা ভাত খাবে।
রাখা হয়েছে।
আর ওর বাবার জন্য এখানে এই যে রুটি বানাবো। কে যেন ফোন করছে দেখি আগে।
তো এখানে এবার এই যে রুটি বেলে দিচ্ছি, মেয়ে এদিকে ভাজবে, বেশি না চারটা রুটি বানানো হবে, কারণ পান্তা ভাত আছে আবার পাস্তা খাবে।
কি সুন্দর রোদ উঠেছে এখন, এই মাত্র রোদ উঠলো, আবার কখন ইয়ে হয়ে যাবে তার ঠিক নেই।
আর এতক্ষণ ধরে বৃষ্টি হচ্ছিলো তাই জামা কাপড়গুলো বের করে দিইনি।
আর এইখানে দেখো কালকে এই যে ঝড় বৃষ্টিতে না, কালকে রাত্রেবেলা অনেক আম পড়েছে, এবার রাত্রের মধ্যেই একদম আম বালতি ভর্তি, এক বালতি আম কুড়ে নিয়ে আসছে।
তো দেখো এখন কিন্তু আকাশটা পরিষ্কার হয়েছে, তাই জামা কাপড়গুলো এদিকে বের করে দিলাম।
তো মা এখানে আম কাটছে, এই যে ছোট ছোট আম, এগুলো ছোট ছোট আম। ওয়াও, দেখো পাস্তা খাওয়া হবে সকাল সকাল। এখানে এই যে মেয়ে পাস্তা বানিয়েছে, পাস্তা চাউমিন একখানে। আর এখানে যে শসা কুচি, পেঁয়াজ কুচি। ছোট মেয়ে তো টিউশনে গেছে, এখনো আসেনি। সস তাই মানে ঢেকে রাখা হয়েছে, ভাবছি যে সবাই মিলে একসাথে খাবো। আর মার জন্য ডিম ছাড়া বানিয়েছে, মা খেয়ে নিয়েছে। কেমন হয়েছে? ভালোই হয়েছে। আর আমাদের জন্য ডিম দিয়ে বানিয়েছে। তো সবাই মিলে বসে আমরা এখন খাবো। এখানে এই যে রুটি বানানো হলো এর বাবার জন্য, দুধ আছে, দুধ দিয়ে খাবে। আর এখানে এই যে আম কেটে নেওয়া হয়েছে, মা আবার ডেলি ভর্তি আম বন্ধুরা, দেখো বালতি ভর্তি, ডেলি ভর্তি আম, কত বড় বড় পাকা আম, কালারটা এরকমই। কালকে ঝড় বৃষ্টিতে এই আমগুলো ইয়ের বাবা রাত্রি বারোটার সময় গিয়ে কুড়িয়ে নিয়ে আসছে, এই অন্ধকারের মধ্যে ঝড় বৃষ্টিতেই গিয়ে অনেক পড়েছে। আবার কেটে কাটা হয়েছে এগুলা থেকেই, মানে এক দু বালতি পড়েছিল। তো এখানে এক বালতি ঢেলে রেখে তারপরে আবার এক বালতি গিয়ে নিয়ে আসছে। এই আমগুলোর খুব মিষ্টি, কিন্তু পোকা, এই দেখো ফেটে গেছে। এই যে খাইতে টেস্টি কিন্তু পোকা, এটাই হয়েছে সমস্যা। কি সুন্দর সেন্ট বাড়িছে, ওইদিকে আরো আছে। তো এই যে সবাই এখন আসছে, ছোট মেয়ের টিউশন থেকে এই মাত্র আসছে, ছোট মেয়ের অপেক্ষা করছিল এতক্ষণ। তো এখন আমরা সবাই চাউমিন খাবো। এই যে সুন্দর করে সাজিয়ে নিয়েছে। হুম, কেমন হয়েছে?
ভালো।
ফ্যান চালু করে দেওয়া আছে, ঠান্ডা হয়ে যাবে। কেমন হয়েছে? কেমন লাগে?
ভালো।
টেস্টি হয়েছে?
হুম,
কেমন?
দারুণ।
চলো আমিও এখন খাবো।
কেমন?
দারুণ।
মানুষ আট পাগল হবে বুঝছিস।
কেমন আমটা?
ভালো।
হুম, হ্যালো কেউ খাচ্ছে আম, কেউ খাচ্ছে চাউমিন, কেউ খাচ্ছে পাস্তা, কেউ খাচ্ছে পাস্তা।
হ্যালো। তো একটু খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, তো উঠে দেখি যে মার রান্না বসিয়ে দিয়েছে। তো আমার স্নান করা হয়ে গেছে, তো মার রান্নাও শেষ। আর আজকে সারাদিন ধরে এত হাওয়া বইছে, দেখো উঠানটার কি অবস্থা, বারবার করে ঝাড় দেওয়া হচ্ছে, আবার এরকম হয়ে যাচ্ছে। তো আর রান্নাঘরের বারান্দাটা একদম দারুণ হয়েছে দেখতে, তোমরা দেখলেই ভয় পেয়ে যাবে। তো চলো দেখি মা কি রান্না করলো। রান্না হয়েছে?
শেষের দিকে কাঁকরোল ভাজা হয়েছে, সয়াবিনের তরকারি রান্না করছি। আজকে আলু সিদ্ধ করে কাবলি ছোলা আর সয়াবিন দিয়ে একসাথে রান্না করছি। একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো, তাহলে তরকারিটা হয়ে যাবে। স্টিল গলাটা একটু মুছে নেই। এই ছোটো ছোটো সোয়াবিনগুলো সেদিন রান্না করেছিলাম আর অল্প রেখেছিলাম, তো ওগুলো আজকে কাবলি ছোলা আলু দিয়ে রান্না করছি। তো আমার রান্না কমপ্লিট। এবারে যে একটু কড়াইগুলো মেজে রাখি, তারপরে ঝাড় দেবো।
কতগুলো বাসন বের হয়েছে, আবার তো খাওয়া দাওয়া আছে বাকি, খাওয়া দাওয়ার পর আবার এতগুলো বাসন বের হবে। তো চলো রান্নাঘরটা আগে পরিষ্কার করে। সারাদিন এত হাওয়া বইছে, পাতা পড়েই যাচ্ছে। গাঢ় হয়ে গেছে। আর সয়াবিনের তরকারি না এরকমই ভালো লাগে, সয়াবিন ছোলার তরকারি এরকমই ঠিক আছে। এই যে কাবলি ছোলা, কাবলি ছোলা আর সয়াবিন চেনাই যাচ্ছে না, একই রকম লাগছে দেখতে। আর এখানে হয়েছে এই যে কাঁকরোল ভাজা। তো রান্না কমপ্লিট। আর হিয়া বাবা খেয়েছে, আর আমরা এখনো কেউ খাইনি, একটু পরে খাবো।
আমার খাওয়া দাওয়া শেষ, অনেকক্ষণ আগেই খেয়ে নিয়েছি ঠাকুরদার সাথে। আর এইদিকে দিদি ওরা খাচ্ছে, দিদি ঠাম্মা, আর ঘরে বাবা খাচ্ছে।
বাবাকে লেবু নিয়ে দে তো।
দাও বাবাকে লেবু দিয়ে দিই।
তো এখন বাজে চারটা পঞ্চাশ মিনিট। তো আমরা রেডি হয়েছি, ঠাম্মা আমি আর বুনু পিসি বাড়িতে যাব। এই যে ঠাম্মা।
ইস, তো এই যে মা আর মেয়েরা যাচ্ছে ওর পিসি বাড়ি।
কে কই যাচ্ছিস?
বাড়ি যাই আজকে না মেয়ের বার্থডে,
মিতেশ মুখে আসে যায় না। আজকে ওমের বার্থডে, মানে ওর যে
দাদার ছেলের বার্থডে।
ওর পিসির তো দাদার ছেলের বার্থডে, মানে আমার ভাগিনের ছেলের বার্থডে। তো এই যে মা, ছোট মেয়ে, মেজো মেয়ে
কয়দিন তোমাদের সঙ্গে দেখা হবে না, কয়দিন? কালকে কি কালকে
রেডি হয়েছে। কি ভূমি দেখি দেখি কেমন লাগছে। তোর জামা কোথায় এনেছিস?
আমার
ডবল ডবল জামা পরে যাচ্ছিস। তো আমি এইমাত্র খাওয়া দাওয়া করলাম, এখনো বাসনও মাজিনি। আর ওরা খাওয়া দাওয়া করে যে রেডি হয়ে চলে যাচ্ছে। আকাশ ভালো না, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। বৃষ্টি পড়ে যাচ্ছে রে, তাড়াতাড়ি যাও। টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তো আমি স্নান করব ভাবছি যে এই যে শুকনা কিছু লাকড়ি আর কি, ওগুলো থাকবে। অত বড় বড় লাকড়ি এখনো কাটা হয়নি, মানে বাঁশের ডালগুলো কাটা হয়নি। তো এখানে যেগুলো ছোটো আছে যে এগুলো ঘরে তুলবো। আর আগে বাসনগুলো মাজি, বাসনগুলো মেজে লাকড়িগুলো ঘরে তুলে তারপর স্নান করব। ও শুকনো জামা কাপড়গুলো আবার তুলতে লাগবে। আজকে সারাদিন হাওয়া, দেখো কি হাওয়া, সারাদিন আজকে প্রচন্ড হাওয়া চলছে। হ্যাঁ, সারাদিন হাওয়া হাওয়া হাওয়া। আমি এই যে খাওয়া দাওয়ার পর এই যে ঘরটা আরও একটু মুছে নিলাম, তাড়াতাড়ি শুকিয়ে গেল, মানে মোছার সাথে সাথে শুকিয়ে যায় এত হাওয়া। এইমাত্র হাওয়াটা একটু এই যে থামছে, তো সেজন্য সেজন্য বড় মেয়ে এই যে উঠান ঝাড়ু দিচ্ছে। বস জয়ী, সাইকেল চালিয়ে চালিয়ে উঠান ঝাড়ু দিচ্ছে দেখো। আর পড়লে হাঁটতে নাকি ইচ্ছে করতেছে না, তো সেজন্য সাইকেল সাইকেলে চড়ে তারপরে উঠান ঝাড়ু দিবে।
শুকনো শুকনো জামা কাপড়গুলো তুলে নিয়েছি, আর ভেজাগুলো এখনও আছে, তো যাই হোক হাওয়া বাতাসে একটু শুকিয়ে যাবে। আর উঠানটা ঝাড়ু দেওয়ার পর দেখো এখন কি সুন্দর লাগছে, কতগুলো পাতা পড়েছিল। আমি একটু করে কাজ করছি আর তোমাদের সাথে শেয়ার করছি। মেয়ের উঠান ঝাড়ু দেওয়া হলো, জামা কাপড় শুকনো জামা কাপড়গুলো তুলে নিলাম, আর ওইদিকে লাকড়িগুলো এনে যে ওইখানে রাখলাম, ভেজাগুলো থাক পরে তুলে রাখবো। আর স্নান করলাম, তো মাথায় একটু চিরুনি করতেছি। বড় মেয়ে উঠান ঝাড়ু দিচ্ছে, ও নাকি দোকান যাবে। দুই বোনেই চলে গেছে পিসির বাড়ি, এখন সুদীপা বাড়িতে একা একা। আর ওর এক বান্ধবী আসছে, এখন নাকি দোকান যাবে ওর সাথে সাথী হয়ে, ওদের বাড়ির ওইদিকে দোকান। লজ্জা পাস? এ মোর আরো হাসলে ওর মুখ কেন কতখান দেখা যায়, দেখ মোর মুখ কেন দেখতা চারকোনা। আমিও একটু রেডি হয়ে যাবো রাস্তার ওইদিকে। বাড়িতে কেউ নেই, একদম ফাঁকা। ইয়ের বাবাও কাজে গেছে, মেয়েও নাকি দোকানে ওইদিকে যাবে, হ্যাঁ বাবাও রাস্তার ওইদিকে গিয়ে আছে, তো বাড়ি ফাঁকা, একা একা ভালো লাগছে না, কোথাও যাবো না, এমনি বাড়ির সামনের দিকে আর কি একটু বসে ওইখানে মোবাইলে কাজও করবো, একটু বাইরের হাওয়াও খাবো আর কি। কারেন্টটা আসি গেল রে
হ্যাঁ, আমি ভিডিওটা অন করলাম, কারেন্টটাও চলে আসলো।
তাই।
হ্যাঁ নাও। তো এদিকে দেখো মা এখন কাজ করছে মেশিনে। তো এটা
আর ও দোকান থেকে এসে কুরকুরে নিয়ে আসছে, এটা দুটো প্যাকেট নিয়ে আসছে,
দুইটাই আমি ছিঁড়ে ফেলছি মারটা।
একটা থেকে আমাকে বের করে বের করে খাওয়াচ্ছে, আর একটা ও খাচ্ছে। আমি বলছি যে এখন খাবো আমি, তবে আমার সময় নেই বলে খাইয়ে দিচ্ছে।
তো মার তো মার এই যে দুইটা হাতে ওখানে বন্দি সেলাই করছে, তো আমি খাইয়ে দিচ্ছি।
বলছি কত সুখ আমার, খাইয়ে দিচ্ছে আমাকে, কাজ করতে করতে খেতে পাচ্ছি।
তো এতক্ষণ কিন্তু কারেন্ট ছিল না, তো আমি ভিডিওটা অন করতে করতে এই যে কারেন্টটাও চলে আসলো। আর এই যে দেখো এখানে তো কি সুন্দর একটা বিড়ালের বাচ্চা, দেখো এখানে দুইটা আছে, তো একটা জানি না কোথাও, আর একটা এই যে এদিকে এখানে।
কালো আর একটা সাদা। খুব খুবই দুষ্টু হয়ে গেছে, আবার ঘরটা খুঁড়ে খুঁড়ে শেষ করে দিয়েছে। মাটিগুলো খুঁড়ে খুঁড়ে আলগা করে রাখে ইঁদুরের মতো করে, কুকুরের মতো করে।
নাও খাবা,
আরেকটু আগে দেখ, হ্যাঁ চোষাটা নিয়ে চলে গেল।
এই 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 দুষ্টু দুষ্টু। এই যে দুইটা এখন এখানে এই যে।
ঠিক আছে ভাইয়া।
একটু পরেই সন্ধ্যা হয়ে গেল, মেয়ে এদিকে সন্ধ্যা প্রদীপ দিয়ে দিচ্ছে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা সবাইকে, তোমাদের সকলের সুস্থ কামনা করে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করতে যাচ্ছি। তো চলো কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর তোমরাও আশীর্বাদ করো আমরাও যেন ভালো থাকি, সুস্থ থাকি। তো চলো আজকের জন্য টাটা।